Mr. Mountain News.
সালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি মিস্টার মাউন্টেন নিউজে। আজকের আন্তর্জাতিক খবর। ইসরায়েল এবার বিমান হামলা করল গাজার এক ক্লিনিকের বাইরে।
গাজার এক ক্লিনিকের বাইরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে অন্তত ১৫ জন। এদের মধ্যে ছিল ১০ জন শিশু, যাদের অধিকাংশই চিকিৎসার অপেক্ষায় ছিল। এই হামলার ফলে আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। জাতিসংঘ এই ঘটনায় স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে।
ইসরায়েল আবারও দিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করার সক্ষমতা নিয়ে হুঁশিয়ারি।
তাদের দাবি, আগের মার্কিন হামলার পরও ইরানের ইউরেনিয়াম মজুদের বড় একটি অংশ এখনও অক্ষত রয়েছে। ইসরায়েল সতর্ক করে বলেছে, প্রয়োজনে তারা আবারও সামরিক পদক্ষেপ নিতে পারে। বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যকে নতুন করে একটি বিপজ্জনক সংঘাতের মুখে ফেলতে পারে।
আন্তর্জাতিক নৌবহর হান্দালা গাজার পথে দিয়েছে রওনা।
১৩ জুলাই এই ফ্লোটিলা ইসরায়েলি অবরোধ অতিক্রম করে সরাসরি সাহায্য পৌঁছে দিতে চায় গাজার সাধারণ মানুষদের কাছে। ইতোমধ্যেই এই মিশনে যোগ দিয়েছে ১২টি দেশ থেকে আসা মানবাধিকার কর্মী, সাংবাদিক ও চিকিৎসক। ইসরায়েল জানিয়েছে, তারা এই জাহাজ আটকাতে পারে যদি তা অনুমতি ছাড়া প্রবেশের চেষ্টা করে।
ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের মধ্যে সই হয়েছে নতুন একটি চুক্তি।
চুক্তির আওতায় গাজার যুদ্ধবিধ্বস্ত জনগণের জন্য বাড়ানো হচ্ছে খাবার, ওষুধ, জ্বালানি ও বিদ্যুৎ সহায়তা। বিশেষ করে নতুন কন্ট্রোল পয়েন্ট খোলা হবে, যাতে সহায়তা কনভয়গুলো দ্রুত প্রবেশ করতে পারে।
এই ছিল আজকের সংবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম।